সো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা আজকে নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে আজকে আবারও আরেকটা কম দামে সেকেন্ড হ্যান্ড ফোন দেখানোর জন্য চলে এসেছি আমি। তো আজকের যে মডেলটা আমি তোমাদের সামনে দেখাবো সেটা হচ্ছে ভিভো কোম্পানির ভিভো ওয়াই টোয়েন্টি জি, চার জিবি চৌষট্টি জিবি র্যামের সাথে। অনেকেই এই ধরনের কম বাজেটের ফোন চাও, যাদের বাজেট অনেকই কম থাকে কিন্তু একটা ভালো সুন্দর অ্যান্ড্রয়েড ফোন চাও, যেটা কিনা পারফরমেন্স মোটামুটি ভালো দেবে আর সব কিছু অরিজিনাল অ্যাক্সেসরিজ থাকবে, প্লাস ফোনে কোনো রকম রিপেয়ারিং বা কিছু থাকবে না। তো তাদের জন্য এই ধরনের ভিডিওগুলো আমি করে থাকি। দেখো, ছোটো ফোনের বাজেটের মানে কাস্টমার কিন্তু অনেক, এই ছোটো বাজেটের ফোন কিন্তু প্রায় পাওয়া যায় না বললেই চলে। তাও আমরা জোগাড় করে যতটা পারি সম্ভব নিয়ে এসে আপনাদের মাঝখানে ভিডিও করার চেষ্টা করি। তো ভিডিওটা পুরোটা দেখবেন, দেখার অনুরোধ রইল। এর আগেও আমরা অনেক রকমের ভিডিও করেছি, সেগুলোও পারলে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, যদি ভুল কিছু বলি বা ভুল কিছু করে থাকি তো তার জন্য কমেন্ট করে জানাবেন যে দাদা এটা ভুল হচ্ছে, এটা আপনি ঠিক করে ভিডিওটা করবেন। তো অবশ্যই কোনো ব্যাপার না। আর সেকেন্ড হ্যান্ড ফোন দেখানোর আগে আমি যেটা প্রতিবার বলি আপনাদেরকে, এই ফোনগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড মানে এই নয় যে উল্টোপাল্টা কোনো রকম কোনো কার্যকলাপ আছে বা কিছু। দেখুন, আমরা প্রত্যেকটা ফোন বক্সের সাথে বিলের সাথে বিক্রি করি। প্লাস আপনি যে মানে ফোনটা কিনছেন তার অ্যাসিউরেট হিসেবে আমরা কিন্তু মানে প্রত্যেকটা ফোনের সাথে বিল দিয়ে সম্পূর্ণ লেখা থাকে বিলে যে আমরা কিন্তু এক সপ্তাহের গ্যারেন্টি প্রোভাইড করি। আপনার যদি কোনো রকম কোনো প্রবলেম ফোনে ফেস হয় যে না প্রবলেম হচ্ছে, সাউন্ড আসছে না, চার্জ নিচ্ছে না, এনি প্রবলেম, আপনি সরাসরি আমাদেরকে এনে দেখাবেন, দেখিয়ে কিন্তু আপনি আপনার টাকা রিটার্ন বা আপনি অন্য ফোনও নিতে পারেন। তো এই ছিল আজকের মেন বক্তব্য। দেখতে পাচ্ছেন এখানে পাঁচ হাজার এমএচের ব্যাটারি আছে আর আঠেরো ওয়াটের ফাস্ট চার্জার আছে, চার জিবি চৌষট্টি জিবি। ফোনের কোনো রকমের কোনো পার্ট চেঞ্জ হয়নি। বেশি কথা না বাড়িয়ে আমি ফোনের কন্ডিশান দেখাবো, প্লাস বক্স ওপেন করে নিই। দেখুন, ফোনের সাথে বক্সে কিন্তু চার্জার দিয়েছে। চার্জারের কন্ডিশান একটু রাফ হলেও অরিজিনাল ভিভোর চার্জার আছে এটা, ঠিক আছে। আর কেবিলটা যেহেতু খারাপ হয়েছিল তার জন্য আমরা ব্র্যান্ডেড কেবিলই দিচ্ছি। এখানে একটা লাভার কেবিল তোমরা পেয়ে যাচ্ছ, প্লাস সাথে গ্লাস প্রোটেক্টার, ব্যাক কাভার, এগুলো কিন্তু আমরা দিয়েই থাকি প্রত্যেকটা ফোনের সাথে। দেখো কন্ডিশান দেখাবো, এগুলো কিন্তু কভারের র্যাশেস পড়েছে, ঠিক আছে। বেশ কিছু দিনের ফোন আছে, সেই কারণে দাগ তো পড়বেই একটুখানি, এগুলো মেনে নিতে হবে। ব্যাক কভার দিয়ে ইউজ করলে এটা এমন কিছু প্রবলেম না, যাদের বাজেট কম আছে তারা এগুলো জানে আর এগুলো মেনে নেয়ও বা তারা। তো এই হচ্ছে ব্যাকের কন্ডিশান। আর যদি ফ্রন্টের কন্ডিশান বলি, দেখতে পাচ্ছ ফ্রন্টে পুরো ফ্রেশ, একদম অরিজিনাল ডিসপ্লে, কোনো রকম কোনো কিছু চেঞ্জ বা ফোনে কোনো রকম কোনো কিছু কিছু করা হয়নি। পোর্টগুলো চেক করতে পারো, একদম ফ্রেশ পরিষ্কার। বাটন দেখতে পারো, কোনো রকম চেঞ্জ বা কিচ্ছু নেই। এটা চার জিবি চৌষট্টি জিবির সাথে ফোন আছে।
তোমরা আমার কাছে এসে সিম লাগিয়ে সমস্ত কিছু করে চেক করে নিতে পারো। চার জিবি চৌষট্টি জিবি ফোন আছে, ভিভো কোম্পানির ফোন, অনেক ভালো। যাদের বাজেট কম আছে তারা কিন্তু অবশ্যই এগুলো ট্রাই করতে পারো। দাম রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, Vivo Y twenty G. তোমরা এবার সামনে আসলে সামান্য কিছু কম বেশি হবে, ঠিক আছে। ওভারঅল আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট কমেন্টে জানিও আমাদেরকে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে জানিয়ে দিও। আর বেশি কথা বাড়ালাম না, এটাই ছিল আজকের ভিডিও। পারফরমেন্স নিয়ে বলার কিছু নেই ভিভোর ফোনে। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।